শুধুমাত্র এক বাটি ময়দা আর একটা কাঁচা আলু হলেই এই রেসিপিটি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন। আর এইগুলো সকালে চায়ের সাথে বলুন, সন্ধ্যে চায়ের সাথে বলুন, আর বাচ্চাদের টিফিনে বলুন, খুবই সুন্দর লাগবে খেতে। তো দেখুন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে খুবই সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে দেখুন আমি ময়দাটাকে মেখে নেব। এখানে দেখুন আমি এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। অল্প একটু দেখুন কালো জিরে দিয়ে দিলাম আর অল্প করে জোয়ান দিয়ে দিলাম। এইবারে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ময়মের জন্য দেখুন এখানে আমি চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ময়ামটাকে দেখুন একটু ভালো করে দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে দেখুন ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি আলুর পুরটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা তৈরি করার জন্য এখানে আমি আগে থেকেই আলু গ্রেট করে রেখেছিলাম। তো দেখুন ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো চলুন তাহলে আলুর পুরটা আমি তৈরি করে নিই। কড়া গরম করে নিয়েছি। প্রথমে আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি পুরটা সর্ষের তেলে বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এইবারে দেখুন অল্প পরিমাণে তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলাম, এটা পাঁচ ফোড়ন। একটু ভাজা হয়ে গেছে। তো এইবারে আমি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। এখানে আমি দুটো মতো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি একটু অল্প করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিলাম। এইবারে দেখুন গ্রেট করে রাখা কাঁচা আলুটা এবারে দিয়ে দেব। এইবারে দেখুন আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইবারে দেখুন আলুর পুরটা আমি বানিয়ে নেব। একটু আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা আমার হয়েই এসেছে। তো এইবারে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। দেখুন ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। এইবারে দেখুন একটু আমি টমেটোর সস দিয়ে দেব। সসটা দিলে কিন্তু খুব সুন্দর মুখরোচক খেতে হয়। একটু নাড়চাড় করি আমি নামিয়ে নেব। হয়েই এসেছে পুরটা।
দেখুন বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেব। এইবারে দেখুন ময়দার ঢাকা খুলে আমি আর একটু মেখে নেব। তো আর একটু ভালো করে মেখে নেব। দেখুন দেখুন বন্ধুরা, ভালো করে আমি ময়দাটা মেখে নিলাম। এইবারে আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেরকম লুচির আকারে ছোট ছোট লেচি কাটি সেরকম ঠিক একই মাপের কেটে নেব। তো এইভাবে আমি লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার লেচি কাটা হয়ে গেছে। লেচিগুলোকে এইবারে আমি একটু গোল করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার লেচিগুলো সব গোল করা হয়ে গেছে। তো চলুন তাহলে এবারে আমি তৈরি করে নিই। আমি বেলুন চাকতি নিয়ে নিলাম। এবারে একটা লেচি নেব। দেখুন একটু পাতলা করে বেলে নেব, একটু লম্বা আকারের বেলবো। দেখুন একটু লম্বা করে বেলে নেব। এইবারে একটু বেলুন চাকতিটা ঘুরিয়ে নেব। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম দেখুন লম্বে করে দিয়ে দেব। এইবারে এই সাইড থেকে একটু হালকা করে মুড়ে নেব। দেখুন দুদিকটাই সেম হালকা করে এইভাবে মুড়ে নেব। তো দেখুন দুদিকটা মুড়ে নিলাম। এইবারে দেখুন এই পাটটা আমি এবার রোলের মতো করে গুটিয়ে নেব। দেখুন তো দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি বেলে নিয়েছি দেখুন। এইবারে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে এই সাইড থেকে আমি এরকম মুড়ে দেব। এইবারে দেখুন রোলের মতো পাকিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেল। এইবারে চলুন আমি তেলেতে ভেজে নেব। দেখুন ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা তেলটা আমি হালকা করে গরম করে নিলাম। তো তেলটা হালকা করেই গরম করতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। এবারে আমি এক এক করে তেলে ছেড়ে দেব। দেখুন এক এক করে তেলেতে দিয়ে দিলাম। প্রথমে আমি তিনটেই দিলাম। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এক পিঠটা উল্টে দেবো। দেখুন পাল্টে দেখুন লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি তুলে নেব। এইভাবে এক এক করে সবগুলো আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে সব কটা ভাজা হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা একবার হলেও তৈরি করবেন। তো এইগুলো বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন কিংবা সন্ধ্যায় চায়ের সাথে বলুন, খুবই সুন্দর লাগবে। তো আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন পুরো মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আলু আর ময়দা দিয়ে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। এইগুলো চায়ের সাথে বলুন, সন্ধ্যাবেলায় কিংবা বাচ্চাদের টিফিনে বলুন, সবেতেই চলবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।